আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহি আলাইহি বললে, তার জন্য তুমি কান্না করতেছো? বলে, হ্যাঁ হুজুর গো, আমার একমাত্র সন্তান, এই দুনিয়াতে আমার সন্তান বিনা আর যেন আর কেউ নাই। ও হুজুর গো, সেই জন্য আমার ছেলের জন্য আমি যেন প্রতি বছর এই টাইমটাতে এই দিনের মধ্যে আমি আসি, আসার পরে আমি যেন আমার ছেলের জন্য কান্না করতে থাকি। বলে, তুমি কান্না চুপ হবে কেমন করে? বলে, তুমি কি খুশ হয়ে যাবে আমি যদি একটু মাদাত করি? বলে, হ্যাঁ হুজুর, আমার ছেলে যদি ফিরে যায় আমার কান্নাটা সুবহানাল্লাহ বন্ধ হয়ে যাবে, আমার মনের আশাটা পূর্ণ হয়ে যাবে, আমার ছেলের অত্র বধূটাকে আমি দেখতে পাবো, আমার নতুন বৌমাকে দেখতে পাবো, আসলে আমার মনে মনে বড় খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, ওলি আল্লাহ কেরামত কেমন দেখুন, আল্লাহ ওলি আল্লাহর ক্ষমতা কেমন দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমার বড় আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহি আলাইহি যেন দরখাস্ত করতে লাগলে, ও আল্লাহ গো রব্বুল আলামিন, তুমি তোমার দরবারে যেন হাত দুই কানা উঠিয়েছি তোমার আব্দুল কাদের জিলানী, আজকে তুমি হাত দুই কানা ফিরিয়ে দিও না। বাপজি মুসলমান, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ সেই ব্যক্তির হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, তাই কিনা? যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ সেই ব্যক্তির হয়ে যায়। আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী এমনি এমনি ওলি হয়ে যায়নি। বাপজি মুসলমান, আল্লাহর নৈকট্য লাভ করেছে, আল্লাহকে রাজি করিয়ে দিয়েছে। আল্লাহকে যেই কথাটা বলবে আমার আল্লাহ সেই কথাটা যেন শুনবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যখন দরখাস্ত করলে, আল্লাহ গো তোমাকে যেন এই বুড়িমার সন্তানকে যেন আবার কোলের মধ্যে ফিরিয়ে দিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহি আলাইহি কথাটা যেন ফেরত দিলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহি আলাইহি কথাটা কবুল করে নিলেন। 12 বছরের পূর্বেকার ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই 12 বছর পূর্বে যে একখান সন্তান বরজাতি সমেত নতুন বৌমা নিয়ে যে দরিয়াতে ডুবিয়ে গিয়েছিল, তলিয়ে গিয়েছিল, আমার আল্লাহর কুদরতিতে আবার যেন ফিরে আসে গেল। এই ছিল আব্দুল কাদেরের সুবহানাল্লাহ পদের ক্ষমতা। আল্লাহ রব্বুল আলামিন অলৌকিক ক্ষমতা তিনাকে দিয়েছিলেন। বাপজি মুসলমান আমার, এই জগতের মধ্যে ওলি আল্লাহকে যে চিনতে না পেরেছে সে বড় অনেক পথভ্রষ্টের মধ্যে রয়েছে। কারণ বাবাজি মুসলমান আমার দয়াল নবী কামলিওয়ালা আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দ্বীন ইসলামকে প্রচার করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে এই যে সিলসিলা বাই সিলসিলা চলতে আছে, এই চলবে কোথা থেকে? বাবাজি মুসলমান আমার আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ ওলি আল্লাহকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, যার কারণে কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, আলা, সাবধান হয়ে যাও ও আমার বান্দারা, তোমরা সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। কাদের কাছ থেকে? আলা ইন্না আউলিয়াল্লাহ, অবশ্যই যিনারা আল্লাহর ওলি হয়ে গেছে। আচ্ছা বাপজি মুসলমান আমার, এর সামনে যদি লেখা থাকে ডেঞ্জার, খাতরা, যে যেমন ভাবে পড়তে জানে, বিপদ বাংলাতে লেখা থাকবে কি না থাকবে না, যদি ব্রিজ ভাঙা ভাঙা অবস্থায় হয়ে থাকে বাপজি মুসলমান আপনারা বুঝতে পারবেন, হতে পারে ব্রিজের মধ্যে কোনো খাতরা রয়েছে, হতে পারে ব্রিজের মধ্যে কোনো রকমের বিপদ রয়েছে, হতে পারে ব্রিজের মধ্যে কোনো রকমের ডেঞ্জার খাতরা রয়েছে, যার কারণে তার আগে পূর্বে অ্যালার্ট করে দিয়েছে। কারণ এইখানে জেলে পরে কোন রকমের বিপদ হতে পারে। এই যে সুবহানাল্লাহ সামনে দেখতে পাচ্ছেন চার দুটো পোল খুঁটি রয়েছে, পোল খুঁটির নিচে দেখবেন সুবহানাল্লাহ বড় বড় পোল খুঁটির নিচে লেখা থাকে বিপদ, অনেক জায়গাতে লেখা থাকে কি ডেঞ্জার, অনেক জায়গাতে লেখা থাকে কি খাতরা। সুবহানাল্লাহ, কারণটা কি, বিষয়টা কি? আমি তখন সুবহানাল্লাহ মাইন্ডের মধ্যে জিজ্ঞাসা করলাম, ও বলো বলো এই জায়গাগুলোতে এই সব বিষয়গুলো লেখার কারণটা কি, বিষয়টা কি? বাপজি মুসলমান আমার তখন যেন উত্তরে বিবেকে যখন এটাই বলতে আছে, ও নাসির মাওলানা শোনে নাও শোনে নাও, এখানে লেখার কারণটা রয়েছে, বিষয়টা রয়েছে এটাই, কারণ এখানে হাত দিলে সে আর মানুষ থাকে না, সে ফুটবল হয়ে যায়, তাই কি না? এখানে হাত দিলে সে বোমের মতন ফুটে বাষ্প হয়ে যায়। তাহলে বাবাজি মুসলমান, যার কারণে এইখানে হাত দেওয়া যাবে না, এই জন্য আগে থেকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। বাবাজি মুসলমান আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আল্লাহ রাব্বুল আলামিন জানে যে এর মধ্যে কতটা ক্ষমতা রয়েছে, এর মধ্যে কতটা পাওয়ার রয়েছে, এর মধ্যে কতটা আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দুনিয়াবাসীকে, এই জন্য তিনার বান্দাদেরকে যেন অ্যালার্ট করে দেওয়া হয়েছে, তিনার বান্দাদেরকে সাবধান করে দেওয়া হয়েছে, যাতে আমার বান্দারা কোন রকমের ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, কোন রকমের বিপদে না পড়ে যায়, কোন রকমের ক্ষতিগ্রস্ততা না হয়ে যায়। বাপজি মুসলমান আমার, আল্লাহ এই জন্য আল্লাহ শব্দ ব্যবহার করে দিলেন প্রথমে যে তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও আমার ওলি আল্লাহর কাছ থেকে। কারণ ওলি আল্লাহর শানে যদি কোন রকমের বেয়াদবি হয়ে যায়, কোন রকমের ত্রুটি হয়ে যায়, কোন রকমের খাতরা হয়ে যায়, কোন রকমের বিপদ হয়ে যায়, তাহলে আমি আল্লাহ সেটা সহ্য করতে পারবো না। ঠিক।